বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না মাজার পুজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরুতে ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কারিম আল্লা পা করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক শুলো সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখব না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহপুরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহ জালাল সিলেটের খাদামকে আগে জবাই করতে যে বেটা বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহজালালের শিক্ষা হতে পারে না এটা পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাস ব্যবসায়ী যারা আছে মাজার পুজারি ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা মানব মানববন্ধন করতেছেন কেন মাজার বাঙতেছি আরে মাজার বাংতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ঢোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন আছে আসেন আমি হকার চ্যালেঞ্জ করি কোথায় বসবেন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্বনবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই সাত এক ভণ্ড আছে মাইজ বান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজ্ দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করবো হয়তো অনেক জায়গায় বেশি একটু অভার হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমাতে আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলির দরবারও এই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগির কারণে একদল মানববন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীপে আমরা দেখি যে এখানে নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিপন্থী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্বনবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে চাওয়া যায় আরেকটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্বনবীর অসংখ্য সাহাবাইজম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্বনবীর সাহাবিদের ছাইতে দামি বিশ্বনবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুর্গি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় হোক হাসরের ময়দান আল্লাহ কোরআন প্রত্যেকটা নবী বলবে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নিবে এই বেটা কর বেটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই কয় আমরা মাজারের অলি, তোমরা মাজার বক্ত মাজার ফুজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহপরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝে আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংছে আস্তাক ফুরুল্লা আস্তাকুরুল্লা কেন মাজার বাংছে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার ভাঙতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীরা আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজার অনুসারী হব অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি ওলামা তোমরা তাদেরকে আবু অর্থাৎ এজিদ যখন যখন হাসান এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোনো ফির কোনো বাবা কোন আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা ওলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা ওলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালীর ইতিহাস মোছা যাবে শাহ পরানের ইতিহাস পোশা যাবে মাজারের সাথে শাহ পরাণের সম্পর্ক না শাহ পরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা ধর্মাতিক মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহ পরান তিনশো একজন যে অলি আসছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনি শয়তানের সাথে এরা শয়তান এরা বাটফার এরা ধোকাবাস কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য উঠে যেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবে না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান যে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সব কিছুর মালিককে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুণাগার ওলিয়া উলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার ফজরের নামাজের সময় মসজিদে টুইকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর এই ভান্ডাবাজি বাটপারি বন্ধ করবে কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উসিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উসিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর ওলিদের উসিলায় মাপ চাই আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তালা বলছে দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা দেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেড়া শাহজালাল কি ওখানে আসেন আল্লাহ জান্নাত আছে তুই জানস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা সাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়লো আম পাতার উপরে কাক পায়খানা করছে নাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ যেখানে শাহজালালের কবরের কোনো বুজুর্গি নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদরের উপরে যে ফাঁকির ভাইখানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে ওরে সর্বনাশ আল্লাহর কোরআনের চাইতে কি শাহজালালের মর্যাদা বেশি বেটা তাহলে তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আরবি হরফ লাগা ওর মধ্যে ময়লা পড়তেছে তাহলে আল্লাহর কোরআনের ইজ্জতকে বাদ দিয়া তুমি শাহজালালের সাদর দিয়ে ডাকছো শাহজালাল তোমার মতো গাজা ঘরে দেশি বাটপার শাহ ছিল গোবিন্দকে সাইজ করে তারা সিলেটের জমিনে ইসলামের পতাকা উঠেছে আর তোমরা ঈশা শাহ শাহজালালের নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস দিতেছ কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতেছ তোমাদের বিস্তাত বেঙ্গে পেলা প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন